এখনো পৃথিবী ঘুমে আধখানা, সমুদ্র নিঃশ্বাস একটা ছোট্ট সোনালি বিন্দু দিগন্তে জেগে উঠছে। এই আলোটা প্রতিদিন আসে, কিন্তু প্রতিদিনই নতুন, যেন বলতে চায়, আমি এসেছি, তুমি যত রাতই কাটাও না কেন, আমি ফিরে আসব। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় কাজ হলো শুধুই হাঁটা, পা ফেলা, নিঃশ্বাস নেওয়া আর বালির উপর নিজের ছাপ রেখে যাওয়া, যা ঢেউ এসে আবার মুছে দেবে। সে বসে আছে, কিছুই বলছে না, শুধু শুনছে। যত বড় দুঃখই থাকুক, এই সমুদ্র তার চেয়ে অনেক বড়, আর হাওয়া এসে সব নিয়ে চলে যায়। কখনো ভালোবাসা এমনই হয়, কোনো বাড়ি লাগে না, কোনো শহর লাগে না, শুধু একটা সরু বালির রেখা, দুটো হাত আর একসাথে হাঁটার ইচ্ছে।
পাখিরা আগে জেগেছে, তারা ডানা মেলে দিয়েছে, যেন বলছে, আয় ওরে আয়, আজ নতুন আকাশ আমাদের। শোনো, ঢেউগুলো কি বলছে, আমরা আসি, আমরা যাই, কিন্তু তুমি থেকো। তুমি যতক্ষণ ইচ্ছে বসে থাকো, আমরা আছি। যখন সূর্য ডুবে যায়, সময় থেমে যায়। এই মুহূর্তে তুমি আর আমি নেই, শুধু আছে এই নীল আর এই আলো। তুমিও একদিন এসো, একা বসো, কিছু বলো না। সমুদ্র নিজেই তোমার সব কথা শুনে নেবে আর হালকা করে দেবে তোমার মন। আজকের এই আলো শুধু সূর্যের নয়, এ তোমার জন্য, তোমার ভিতরে লুকিয়ে থাকা নতুন শুরুর জন্য। উঠে পড়ো, ভোর এসেছে তোমায় নিতে, চলো আবার শুরু করি।